Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে হলো সোমবার আর এখন বাজছে সকাল 6টা। তো 6টা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। এখন আমি ছাদে এলাম, আসলে কয়েকটা জামা কাপড় ধুয়েছি তো সেগুলো মেলতে। আর আজকে সকাল সকাল দেখো কি পরিমাণে রোদটা উঠেছে, মানে আজকেও বোঝা যাচ্ছে বেশ ভালোই গরমটা পড়বে। আর ওইদিকে দেখো নারকেল গাছে নারকেল ধরেছে। বাচ্চারা স্কুলে যাবে তো সেই জন্য সকালে রান্না হয়ে গেছে আমার, আর টিফিনটাও তৈরি করে চলে এসেছি। আর ওই দেখো ওখানে দেখা যাচ্ছে যে ট্যাঙ্কি দেখা যাচ্ছে, জলের ট্যাঙ্কি, ওটা হলো আমার একটা বান্ধবীর বাড়ি। ও আমার খুব কাছের একজন মানুষ, ওর সাথে দেখা হয় না অনেক কয়েক মাস হয়ে গেল, তাই ওর বাড়িটা দেখেও মনটা খারাপ লাগছিল। আর আজকে আকাশটা দেখো একদম নীল আকাশ। আর এখন নিচে তোমরা হয়তো ডাক শুনতেই পাচ্ছ, সবজিওয়ালা যাচ্ছে, মাছওয়ালা যাচ্ছে। এবারে নিচে যাই, মেয়ে রেডি হচ্ছে কিনা গিয়ে দেখি। আর ওকে আমি খাবারটা দিয়ে এসেছিলাম, এখন গিয়ে শুধু টিফিনটা ভরে দেবো। আসলে তখন গরম ছিল বলে ভরিনি।
তো এই আলুর দম আর লাচ্চা পরোটা। এই যে এখন আমার মেয়ে রেডি হয়ে গেছে, এখন যাবে স্কুলে। টাটা।
তো মেয়েকে স্কুলে পাঠানোর পর ছেলেকে ঘুম থেকে তুলে রেডি করে আর এখন আমি স্কুলে নিয়ে যাচ্ছি। আর ওর পরীক্ষা চলছে, মানে ফার্স্ট টার্মের পরীক্ষা ওদের শুরু হয়ে গেছে। তো দেখো এখানে এখন আমি স্কুটি নিয়ে যাব ওকে ছাড়তে, তো চলো যাওয়া যাক। তো ছেলেকে স্কুলে দিয়ে এলাম, এবার আমি একটু চা বানিয়ে নিয়েছি। আর এটা কালকে বানিয়েছিল আমার মেয়ে, দেখো প্যানকেক বানিয়েছিল, প্রথম বানিয়েছে, তাই একটু পুড়ে গেছে এবার, তবে খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো কালকেও খেয়েছিলাম আমি, আর আজকেও এখন খাচ্ছি। এবারে চলে এলাম বাসি কাজ সারতে। তো সোফার উপরটা দেখো অনেকটাই নোংরা হয়েছিল, আসলে এখানেই টিভি দেখা হয়েছিল কালকে রাতে। আর বাচ্চা কাচ্চা থাকলে তো জানোই নোংরা একটু হবে, ওটা কিছু করার নেই। সকালে উঠে বাসি কাজ তো থাকবেই।
ছেলে মেয়ে দুজনেই স্কুলে চলে গেছে, আর এখন একেবারেই বাড়িঘর ফাঁকা, তাই একদম আমি গোছগাছ করে নিচ্ছি। আর বাসি কাজও অনেক কিছুই পড়ে রয়েছে।
চলো দেখতে থাকো, তাড়াতাড়ি আমি কাজগুলো সেরে নিই।
এবারে ফার্নিচারগুলো একটু মুছে নেবো, টিভিটাও একটু মুছে নিচ্ছি, কারণ ধুলোবালি যতই বলো কোনো না কোনোভাবে চলেই আসে। তো যেহেতু এগুলো আরও ব্ল্যাক কালারের ফার্নিচার, তো এগুলোতে আরও ভালো করে বোঝা যায়, তো সেই জন্য প্রত্যেক দিনই প্রায় এটাকে আমার মুছতে হয়। তো যাই হোক, কী আর করা যাবে, আমার হাজব্যান্ড যেহেতু বাইরে চাকরি করে, আমাকে তো বাড়ির ভেতর বাইরে সবটাই সামলাতে হয়। তো আমি এটাতেই এখন আর কি অভ্যস্ত হয়ে গেছি। এবারে দেখো আমি ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। আর সকাল সকাল যে পরিমাণে তাড়া থাকে, তো তখন কোথায় কি রাখছি না রাখছি তখন আর মাথায় হুঁশ থাকে না। তো যাই হোক, ছেলে মেয়েকে এবার স্কুলে পাঠানোর পরে তারপরে আস্তে ধীরে সেই সমস্ত কাজগুলো আমি সেরে নিই। আর এখন দেখো কয়েকটা জামা কাপড় ধোয়া হয়েছিল, তো সেই জামা কাপড়গুলোকে আমি ভাঁজ করে রাখছি। আর এই জামাটা পরে তো আমি ছেলেকে ছাড়তে গেছিলাম, তো মেলে দিয়েছিলাম, এখন আমি জামা কাপড়গুলোকে ভাঁজ করে নিচ্ছি। আর এই ওড়নাটা যে দেখতে পাচ্ছ, এটা আমার মেয়ে বের করেছে। আমার মেয়ের আসলে ছোটোবেলা থেকে বিভিন্ন রকমের মানে কাপড়ের টুকরো দিয়ে ড্রেস বানানোর শখ, মানে নিজেরই জন্য, নিজেই পরবে, এত সুন্দরভাবে পরবে মনে হবে যে না কোনো একটা সেলাই করাই ড্রেস পরে আছে, কিন্তু আসলে সেটা হয়তো কোনো ওড়না বা কোনো একটা জামার অংশ। তো আমার একটা যেমন সোয়েটার ছিল, পাতলা সোয়েটারগুলো যে থাকে, তো সেটা দিয়েও একটা দারুণ ড্রেস বানিয়েছিল। তো ওর যে কোথা থেকে এই ন্যাকগুলো এসেছে আমিও খুঁজে পাই না। আর আমার তো সেলাই ফোড়াই থেকে মানে আমি 10 হাত দূরেই থাকি সব সময়। আমার এগুলো আবার অতটা মানে খুব একটা খাস মনে হয় না, মনে হয় কি আছে দর্জিকে দিয়ে দেবো, ও সেলাই করে দেবে। আর এবারে দেখো আমি এবার ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিচ্ছি। আর ড্রেসিং টেবিলের চতুর্দিকে দেখো আয়নাটা চতুর্দিক দিয়ে আমার ছেলে স্কেচ পেন দিয়ে দাগিয়ে রেখেছে কালকে রাতে, তো এখন সেগুলোকেই পরিষ্কার করে নিচ্ছি। তো ড্রেসিং টেবিলটা মোছা হয় না বেশ কিছুদিন ধরা, তো যাই হোক সেগুলোকে এখন পরিষ্কার করে নিচ্ছি। আর দেখো কি সুন্দর উঠেও যাচ্ছে। আর আমি তো এই দাগানোর জন্য ছেলেকে প্রথমে প্রচুর বকা দিয়েছিলাম, তো এখন যখন দেখছি উঠে যাচ্ছে তখনই নিজেরই খারাপ লাগছে যে বাচ্চাটাকে ফালতু অনেকগুলো বকা দিয়ে দিয়েছি। তো কি আর করা যাবে বলো। আর আজকে এলেও দেখে খুশি হবে, আর আমাকেও বকবে, তুমি আমাকে বকেছিলে, দেখো মাম্মা পরিষ্কার তো হয়ে গেছে। তো এবারে পাশের ঘরে চলে এলাম। তো এখানে আসলে রাতেরবেলা ঘুমিয়েছিলাম, আর আমার ছেলে ঘুম থেকে উঠে একটু পড়াশোনা করেছিল, যেহেতু আজকে পরীক্ষা আছে, পরীক্ষা চলছে ওদের, তো সেই জন্য একটু পড়াশোনা করেছিল বলে বই খাতাগুলো উঠিয়ে রাখলাম। এখন আমি বিছানাটাকে ঝেড়ে নেব। তো এখন প্রচণ্ড গরম লাগছে, তাই আমি চুলটাকে একটু উঁচু করে বেঁধে নিলাম। আর এবারে আমি তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই। এটা আমার প্রতিদিনেরই রুটিন। বাচ্চারা স্কুলে যাওয়ার পরে বাড়ি ঘরে যা অবস্থা থাকে যে কেউ একজন আসলে লজ্জার ব্যাপার। তো যাই হোক, দেখো এখানে বইগুলো ছড়ে রয়েছে, তো ছড়িয়ে রাখা আছে আর কি। আসলে আমার মেয়ে ব্যাগ গুছিয়েছে, তো ও তো বাচ্চা মানুষ, কি আর বলবো। তো সেই জন্য আর কি বইয়ের টেবিলটা ভালো করে আমি গুছিয়ে নিচ্ছি, যার যারটা তার তার থাকে রাখছি, যাতে খুঁজে পেতে অসুবিধা না হয়। আর আজকে ছেলেকে স্কুলে দিয়ে একটু বাজারে গেছিলাম, তো বাজার থেকে আমি ইলিশ মাছ পেয়েছি, ইলিশ মাছই নিয়ে এসেছি। তো ভাবছি আজকে বেশি কিছু আর রান্না করব না, ইলিশ মাছের পাতুরি করব আর ভাতি করব। পাতুরি না ঠিক মানে ভাপা বলতে পারো তোমরা। আর এইদিকে দেখো এখন আমি আলনাটা গুছিয়ে নিচ্ছি, প্রচুর জামা কাপড় এলোমেলো হয়ে রয়েছে।
তো আজকে ভীষণ গরম পড়েছে, আমি মোটামুটি গোছগাছ কমপ্লিট করলাম। আর হলো তো মোটামুটি গোছগাছ কমপ্লিট, আর এখন শুধু বাকি আছে ঘরটা ঝাড় দিয়ে মুছে নেব, তাহলে এখনকার মতো ইতি। আর রান্নাঘরে কিছু বাসনপত্র আছে, সেগুলোকে মাজতে হবে, তো মেজে ছেলেকে আগে নিয়ে আসবো, তারপরে রান্না বসাবো।
এবার আমি ঘর দোয়ারগুলো ঝেড়ে নিচ্ছি। আর ওই পাশে দেখো এসি রাখা আছে, এসিটা আসলে এই বাড়িতে আসার পরে আর আমার সেট করা হয়নি। আসলে আমার হাজব্যান্ড তো এখানে আসার পরে ইলেকশন ডিউটিতে চলে গেছে, এখনও আসেনি, এখনও আরও মানে 2 দফা ভোট রয়েছে, তো ভোটটা কমপ্লিট করে ও বাড়ি চলে আসবে। আসলে 1 মাস হয়ে গেল ভোটের ডিউটিতে গেছে আর কি, এখনও আসেনি। তো কি আর করা যাবে, যাই হোক যখন আসবে তখন সেট করে নেওয়া যাবে। আর যদি দেরি হয় তাহলে ভাবছি আমি লোক ডেকে আর কি লাগিয়ে নেবো এসিটা। এবারে চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে অনেক বাসনপত্র জমে রয়েছে। আসলে সকালে রান্নার বাসনপত্র প্লাস টিফিন করা হয়েছে তার বাসনপত্র, তো সেগুলোকে এখন পরিষ্কার করে নিই। গ্যাসের টেবিলটাও আমি একটু মুছে নিলাম, গ্যাসটাও মুছে নিলাম। আর ভাতটা আমার হয়ে গেছে সকালে রান্না করা, আর এখন আমি বাসনগুলোকে মেজে নেব। রাতের সব বাসনই প্রায় মেজে রেখেছিলাম, শুধু একটা কড়াই বাদে। তো কড়াইটাই শুধু রাতে রয়ে গেছে। আর এখন আমি সকালে চায়ের বাসন থেকে শুরু করে বাচ্চারা যে খেয়ে গেছে আর টুকটাক রান্নার বাসন। আজকে সকালে রান্না করেছিলাম ভাত, ডাল সেদ্ধ আর আলুর দম করেছিলাম। আর যেহেতু টিফিনে লাচ্চা পরোটা নিয়ে যাবে সেই জন্য লাচ্চা পরোটাও বানিয়েছিলাম। তো সেই সমস্ত বাসন ওই জন্য অনেকটাই বেরিয়ে গেছে। তো যাই হোক, এগুলোকে এখন আমি মেজে নিচ্ছি।
বাসনগুলো তো মাজা হয়ে গেল, এবার আমি ধুয়ে রেখে দিচ্ছি। আর এই কড়াইটা শুধু রয়ে গেছে, তো কড়াইটা একটা নতুন স্টিল হুইল দিয়ে ঘষে নিতে হবে। আসলে কালকে পকোড়া ভাজা হয়েছিল, মিষ্টি কুমড়ার বড়া ভাজা হয়েছিল বলে রাতে আর মাজা হয়নি, তো ওটা রেখে দিয়েছিলাম। তো আজকে এখন একটা নতুন স্টিল হুইল নিয়ে তারপরে তেলের দাগগুলো না হলে না উঠতে চায় না, তো সেই কারণে ভালো করে কড়াইটাকে ঘষে ঘষে মেজে নিচ্ছি। তো দেখো কড়াইটা পরিষ্কারও হয়ে গেছে। আর এখন সকালে যে লাচ্চা পরোটা ভেজেছিলাম তো সেই তাওয়াটা রয়ে গেছে, তো তাওয়াটাকেও ভালো করে মেজে নিচ্ছি। আমার রান্নাঘরে যা বাসনপত্র ছিল সব মাজা কমপ্লিট। এবার আমি বেসিনটাও একটু মেজে নিলাম, কারণ যেহেতু এঁঠো বাসন ছিল তো একটু পরিষ্কারেরও ব্যাপার রয়েছে। আর টুকটাক জিনিসপত্র এদিক ওদিক হয়েছিল, তো সেগুলোকে একটু গুছিয়ে নিচ্ছি। আর এবারে রান্নাঘরটা ঝাড় দিয়ে বাদবাকি নোংরাগুলো বাইরেটাও একটু ঝাড় দিয়ে নেব, মানে ঘরের দুয়ারটা। সকাল সকাল তো আর টাইম পাইনি, যখন বাচ্চারা গেল তার আগে খালি আমি দুয়ারটা একটু ঝাড় দিয়ে জলের ছিটা জাস্ট দিয়ে রেখেছিলাম। তো এবারে ভালো করে আমি পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘরটা ভাবছি ছেলেকে নিয়ে এসে তারপরে মুছে নেব, এখন আর সময় হবে না, অনেকটাই বেলা হয়ে গেল, আবার ছেলেকেও আনতে যেতে হবে। তো মাছটাকে আমি ধুয়ে রেখে দিয়েছি ফ্রিজে, এসে রান্না করব।
তো এবার মোটামুটি আমার রান্নাঘরের কাজ কমপ্লিট, ভাত হয়ে গেছে। আর কড়াইটা আছে, কড়াইটাতে আসলে আমি সকালবেলা আলুর দম রান্না করেছিলাম। তো দেখে না এখন ছেলেকে আনতে যেতে হবে।
এই দেখো সোনু বাবা স্কুল থেকে চলে এসেছে, আর এদিকে আমার রান্নাও হয়ে গেছে। তো আজকে এই দেখো আমি রান্না করেছিলাম ইলিশ মাছের পাথুরি, পাথুরি ঠিক না মানে সর্ষে বাটা দিয়ে আর কি, ভাপা বলতে পারো। আর এখন আমার মেয়েও চলে এসছে, তো চলো এখন ওকে এখন খেতে দিয়ে দেবো, অনেকটাই বেলা হলো। আর এই গরমে স্কুল থেকে একেবারে ক্লান্ত হয়ে ফিরেছে। মেয়েকে নিয়ে টিউশনে চলে এলাম, আর দেখো কার সাথে দেখা হয়ে গেল। সকালেই তোমাদেরকে বলছিলাম, ওর বাড়িটাও আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম আমার ছাদ থেকে, তো ওর সাথে দেখা হয়ে গেল। তো অনেক দিন পর দেখা হয়ে অনেক মনে শান্তি লাগছে। যাক, আজকেই ওর কথা বলেছিলাম, আজকেই ওর সাথে দেখা হয়ে গেল। আর এখন দেখো আমরা চলে এসেছি জলপাইগুড়ি যোগমায়া কালীবাড়ি, অনেক পুরনো কালীবাড়ি। তো এখন বাচ্চাগুলোকে পড়তে দিয়ে ভাবছি এখানেই বসে বসে গল্প করব। তো এখানে আমরা বসেছিলাম অনেকক্ষণ। আর এই দেখো এখানে ভোলে বাবাকে দেখা যাচ্ছে। আর মায়ের মন্দিরে যেহেতু ভিডিও করা নিষেধ, তো তোমাদেরকে আমি সাইড থেকেই দেখিয়ে দিলাম। তো এখানে কিছুক্ষণ বসবো। আর আরও অনেক কিছু করেছিলাম, আসলে এখানে গিয়ে আমার মোবাইলের ব্যাটারিটা শেষ হয়ে গেছিলো, তো মোবাইলটা সুইচ অফ হয়ে যাওয়াতে আমি আর কিছু ভিডিও করতে পারিনি। তো কী আর করবো বলো। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আগামী দিনে আমি নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তো চলো, টাটা।